প্রকৃতির সাথে সময় কাটাতে কার না ভালো লাগে? আর নদী, সে তো এক অনবদ্য প্রকৃতি। সমুদ্রের বিশালতা হয়নি কখনো উপভোগ করা, নোনা জলে পা ভেজানো হয়ে ওঠেনি। তবে সুযোগ পেলেই নদীর পানে ছুটি। নদীর ভূমি জলেশ্বরী, তিস্তা, ধরলা, ব্রহ্মপুত্র অথবা দুধকুমারীর কিনারায় দাঁড়িয়ে জলরাশিতে নিবন্ধ দৃষ্টি। একে একে সেথায় হানা দেয় পুরনো দিনের পাওয়া না পাওয়া, যাপিত জীবন আর ভবিষ্যতের মহাপরিকল্পনা। হাহাকার করে ওঠে শূন্যতা, তারপর একে একে মিলিয়ে যায়। আমি ভুলে যাই সেসব কথা, নিঃশব্দে, নিরবধি। অবিরল বয়ে চলা জলরাশি বলে দেয় জীবনের গতিময়তা।